দুদিন আমি যাবো না তাহলে কেমন একটা কথা বকে যাবো না

অনেক ছোট আমরা একটু গাছে গোছে উঠতে পারি এতে কি আর আসে যায় যেন ঘটনাটা হচ্ছে কি শুনবি তোরা হচ্ছে সিনিয়র আমরা দুইজন হচ্ছে জুনিয়র আমরা ওইজন্য এখনো শিখতে পারি নাই পড়তে পারি না সাতড়াতেও পারি না আর তোমরা হচ্ছে হলো সিনিয়র লোক তোমরা সাতড়াতে পারো লাফাতে পারো গাছে উঠতে পারো চলো এই জায়গা বেশি ভালো তো কুকিং ব্লকের সবাইকে জানাই স্বাগত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই গরমের ভিতরে কিবা করি বলুন বাড়ি বসে থাকতেও ভালো লাগে না তাই ভাবলাম যাই একটু ঠান্ডা পরিবেশে বাসবাগানের ভিতরে গিয়ে যদি একটু ঠান্ডা আবহাওয়ার সঙ্গে থেকে আপনাদের যদি সুন্দর একটা ভিডিও আমরা দিতে পারি তার জন্য আমরা সবাই চলে এসেছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমাদের সঙ্গে থাকুন অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে নেবেন আমাদের পরিবারের সঙ্গে আপনারা যুক্ত হবেন অনেক বড় পরিবার বানানোর দায়িত্ব আপনাদের কি বলেন একদম আজকে আমার বয়স হয়ে গেছে প্রায় পঞ্চান্ন বছর এত বড় গরম কোনো দিন দেখি নাই আকাশের বৈশাখ মাস শেষ তাও কিন্তু একটু ম্যাগ নাই বৃষ্টি নাই এই গরমে তবুও মনটা ঠিক রাখতে হবে যে আনন্দ নিয়ে থাকলে মন কিন্তু লাগলে তো নিয়ে যাবো না আনন্দ নিয়ে <laughs> আইছি <laughs> <laughs> এনে বসে বসে আনন্দ করে সেই রেসিপিটারে রান্না করব আর আপনারা আনন্দ নেবেন দরা দরা আরে ভালো যে জিনিসটা আনিছো তো বন্ধুদেরকে তো আজকে আমরা নিয়ে আইছি নতুন রূপে সুন্দর একটা রেসিপি এক প্লাউ দেখতে থাইন তো বুঝতে পাচ্ছেন আর সুচন্ন গরম আর আমরা যেহেতু গ্রামে বসবাস করি তাই মুগ্ধ বাতাস আমরা অর্জন করতে পারছি উপভোগ করতে পারছি কিন্তু একটা কথা ভাবুন যারা শহরে থাকে উঁচু উঁচু বিল্ডিংয়ের উপরে থাকে তাদের কি অবস্থা তাদের কত কষ্ট সত্যি এত কষ্ট মানে মানে অসহ্য ব্যাপার মানে এত গরম তো প্লিজ যারা শহরে আছেন তাদেরকে বলবো একটু অন্তত সময় পেলে ছুটে আসুন আমাদের এই গ্রামের পরিবেশের দিকে অন্তত কিছুটা সময়ের জন্য স্বস্তি পাবেন শান্তি পাবেন আর আমাদের এখানে একদম পিওর অক্সিজেন কোনো ভেজাল নেই তো চলে তবে আপনাদেরকে একটা মেসেজ দেব আপনারা গাছ লাগান আপনাদের অক্সিজেন বাড়ান আমরা দেখুন এখানে ভরপুর গাছের ভিতরে থাকি বাগান থেকে শুরু করে শাল বাগান প্রচুর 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 গাছ আমিও গাছ লাগাতে ভালোবাসি আপনারাও গাছ লাগাতে ভালোবাসবেন ছাদের উপরে হোক যেখানে হোক টপে হোক যাতে হোক বড় চেম্বারে যাতে হোক অন্তত গাছ লাগান তাই না একটি গাছ একটি প্রাণ দেখ ভাই আমার উনুন ধরানোর জিনিসটা দেখ কেমন হয়েছে ভাই বাহ

होय झालं देसी हं हं हेटा डीम नाही देसकी देम बनव भाजी वाली आलो चाकू लाग बेतचा कोण आहे तो, तो बझोर हो একসাথে সবকিছু গুছাই টোসাই নিয়ে বসে পড়ছি আহনে এগ পোলাও রান্না করবো আমি হাঁড়ি চাপাই দিয়ে এই হাড়িতে ডিমটা ভাজবো সরষের তেল ডিম সিদ্ধ ভাজা আলু ভাজা এতেই রান্না এতেই সব আলু ভাজিয়ে হালকা করে আলু ডালো সেদ্ধ আলু ভাজিয়ে দিলাম আমরা ডিম আর আলু ভাজিয়ে নিছি ওই তেলেই আমরা রান্না করবো গোটা গরম মশলা ফোড়ন ছোট্ট ছোট্ট করে কুচি করা পেঁয়াজ প্রত্যেক দিন তো আমি এই সি রান্না করি কড়াইতে রান্না করি আজকে রান্ধতেছি আরই ধান দিয়ে দেবো আদা রসুন আর জিরা শুকনো লঙ্কা বাটা হলুদ স্বাদ মতো লবণ এখন দিয়ে দেবো ভেজে নেওয়া ডিম আর ভেজে নেওয়া আলু এখন আমরা ভালো করে ধুয়ে নেওয়া বাসমতি চাল দিয়ে দেবো আমরা যতটা চাল নিছি তার ডবল জল এই মগের এক এক মগ চাল দুই মগ জল দেব ও খুনে বুঝলাম

এখন আমি ঢাকা দিয়ে তো আমার এগ পোলাও প্রায় হয়ে গেছে আমি যে স্টিমটা দিছিলাম যা জ্বালানিটা লাগতো একবারে নিভে গেছে হালকা স্টিম দিয়ে আমি রান্না করছি দেখি উল্টাই কেমন হয়েছে

ভাই আমাদের এরকম লাগছে আর কুকুর বিড়াল বনের পশু পাখি কত কষ্ট পাচ্ছে কুকুর তো পুকুর পেয়ে নামতেই পারছে আচ্ছা বেশ তুই আধা ঘন্টা এক ঘন্টা মতন ডুবে থাক হ্যাঁ ঠান্ডা হয় নেই ভালো করে বন্ধু হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে বন্ধু এক পোলাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে গরমও ভালো পড়েছে এই জিনিসটা সত্যি বলছি আমি একটু খেয়ে দেখেছি একটু টেস্ট আমি একটু করেছি আমি এখনও করিনি সবার আগে আমি করেছি যেভাবে রান্না করা হলো সত্যি একবার হলেও আপনারা বাড়িতে খাবেন এরা কেউ খায় নাই তার আগেই আমি বলছি কারণ আমি একটু টেস্ট করেছি একদম ডিমটা আমরা পরিমাণ মতন দিয়েছি আলুটা পরিমাণ মতন দিয়েছি সমস্ত কিছু জামাই বাবু যেভাবে সুন্দর করে এটা রান্না করেছে দেখেই আপনাদের লোভ লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হবে আমি বলছি আমি কব যে কি সুন্দর ঝরঝরে হয়েছে কেন হাবিদা বলছিল খিচুড়ি বানাবে যাই দেখো বানিয়েছে দেখো একবারে মাপের জন্য ভাই বল তো কেমন হয়েছে সব ভাই দেখো চলো চলো খাও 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 সবাই খাও গরম তো প্রচন্ড পড়েছে তাই সবাই বলে না গরমে গরম কাটে ঠান্ডা ঠান্ডায় কাটে তাই গরমে আলু না খেলে স্পেশাল বানিয়েছে নাকি যাইব আমি বলবো না দেখি তাহলে হুম

আমরা যেমন এটা একটা পরিবার তো আমরা চাই আমাদের যে দর্শক বিন্দুরা আছেন আপনাদেরও পরিবার আছে তো আপনারাও প্লিজ এইভাবে সবাই একত্রিত হয়ে মহা আনন্দে যে কোনো খাবার আপনারা খাবেন সে খাবারের স্বাদ যতটাই হোক না কেন তার থেকে আনন্দ ততটা বেশি হবে কিন্তু তাই না এই খাবারটা অনেকে খেয়েছেন অনেক লোকে খাননি হ্যাঁ শহরের মানুষে অনেক রকম জিনিস খান আপনারা কিন্তু আমাদের গ্রামের মানুষ অতটা পায় না এই আমরা দেখাচ্ছি হয়তো

তোমাদের হবে তো হবে তো আমরা খাই তোমরাও খায় না আনন্দ দেয়ার জন্য আমরা চলে এসেছি আনন্দ যতটা পেরেছি আপনাদেরকে দিয়েছি আর যে রান্নাটা খেয়েছি সত্যি খুব ভালো লাগলো এই ভিডিওটা গরমের ভিতরে এখানে আর বেশি সময় থাকব না এখন মোটামুটি দুটো বেজে গেছে বেলা দুটো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন এখানেই শেষ করব তাহলে দেখা হচ্ছে